আপনি কি গত তিন চার বছর ধরে শুধু সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন আর ভাবছেন হবেই, একদিন না একদিন ঠিক হবে? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওটি আপনার জন্য। যারা সরকারি চাকরি পেতে চাইছে তাদের জন্য এই ভিডিও। নমস্কার, আমি Bala Sir. আজ কোনো বইয়ের সিলেবাস শেষ করতে আসিনি, আজ এসেছি আপনাদের জীবনের একটা ভুল সিলেবাস শুধরে দিতে। আমার এই ভিডিওটা হয়তো অনেকের খারাপ লাগবে, অনেকের গায়ে লাগবে, কিন্তু একজন শিক্ষক হিসেবে আজ যদি সত্যিটা না বলি তাহলে আমি নিজের বিবেকের কাছে অপরাধী থাকব। তাহলে শুনুন, পশ্চিমবঙ্গে একটা ক্লার্কের চাকরির জন্য পাঁচ লক্ষ আবেদন জমা পড়ে, সিট থাকে মাত্র পাঁচশো, অর্থাৎ চার লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো জন ছেলে মেয়ে ব্যর্থ হবে। এটা আমি বলছি না, এটা পরিসংখ্যান বলছে। এই পাঁচ লক্ষের মধ্যে আপনিও একজন হতে পারেন। সমস্যাটা চেষ্টা করাই নয়, সমস্যাটা হলো এই প্রচেষ্টাকে জীবনের একমাত্র লক্ষ্য বানিয়ে তোলা। একটা উদাহরণ দিই। ধরুন দুজন বন্ধু, অরুণ আর বরুণ, দুজনেই গ্র্যাজুয়েট। অরুণ ঠিক করলো সে শুধু সরকারি চাকরি করবে। সে পাঁচ বছর ধরে মেসে থাকলো, দিনে দশ ঘন্টা পড়লো, কোনো বিয়েবাড়ি অ্যাটেন্ড করলো না, বন্ধুদের সাথে মিশলো না। আজ পাঁচ বছর পর অরুণের বয়স আঠাশ, কিন্তু চাকরি হয়নি। তার পকেটে দশ টাকাও নেই, বাবার কাছে হাত পাততে হয়। সে এখন ডিপ্রেশনের রোগী। অন্যদিকে বরুণ, সেও চাকরির ফর্ম ফিল আপ করে, কিন্তু সে ঠিক করেছিল সে বসে থাকবে না। সে গ্র্যাজুয়েশনের পর সন্ধ্যায় দুটো টিউশনি করতে শুরু করলো আর দিনে একটা ছোট কম্পিউটার সেন্টারে কাজ নিল। আজ পাঁচ বছর পর বরুণের সরকারি চাকরি হয়তো হয়নি, কিন্তু সে মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করে। তার নিজের বাইক আছে, সে বাবাকে ওষুধ কিনে দেয়। এখন আপনারা বলুন, কে বেশি সফল? অরুণ যে শুধু স্বপ্ন দেখছে, নাকি বরুণ যে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে লড়াই করছে? আমাদের মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েদের সবথেকে বড় সমস্যা কি জানেন? লোকে কি বলবে। আমরা গ্র্যাজুয়েট করেছি, মাস্টার্স করেছি, আমরা কেন ছোট কাজ করব। আমরা কেন চায়ের দোকান দেব? আমরা কেন সেলসম্যানের কাজ করব। এই যে মিথ্যে ইগো বা অহংকার আপনাদের শেষ করে দিচ্ছে। মনে রাখবেন, পকেটে টাকা না থাকলে ওই ডিগ্রি সার্টিফিকেটের কোনো দাম নেই। পাশের বাড়ির কাকিমা কি বলল তাতে আপনার পেটের ভাত আসবে না। যে কাজ সৎ পথে করা হয় তার মধ্যে কোনো লজ্জা নেই। লজ্জা থাকা উচিত তিরিশ বছর বয়সে বাবার পেনশনের টাকায় হাত খরচা চালানোয়। একবার বাবা মায়ের মুখের দিকে তাকান, তাদের শরীর ভাঙছে। তারা মুখে না বললেও তারাও চায় ছেলেটা নিজের পায়ে দাঁড়াক।
তাই আজই আপনার প্ল্যান বি চালু করুন। চাকরি পড়াশোনা যেমন চলছে চলুক, কিন্তু তার পাশাপাশি দিনে অন্তত চার ঘন্টা অর্থ উপার্জনের জন্য দিন। সেটা টিউশনি হতে পারে, কন্টেন্ট রাইটিং হতে পারে বা ছোট কোনো ব্যবসা। যখন আপনার নিজের ইনকাম থাকবে তখন দেখবেন চাকরির পড়াশোনার প্রতি ভয়টা কেটে গেছে। তখন আপনি হতাশ হয়ে পড়বেন না, বরং সাহসী হয়ে পরীক্ষা দেবেন। অনেকেই হয়তো বলতে পারেন, আমার তো ব্যবসার টাকা নেই, আমি টিউশনি পাচ্ছি না, তাহলে কি করব? শুনুন, এগুলো সব অজুহাত। আজকের দিনে দাঁড়িয়ে হাতে একটা স্মার্টফোন থাকা মানে আপনার হাতে একটা বিশ্বমানের ইউনিভার্সিটি আছে। টাকা নেই তো কি হয়েছে, ইউটিউব দেখে ফ্রিতে স্কিল শিখুন। টিউশনি পাচ্ছেন না, পাড়ার বাচ্চাদের প্রথমে বিনামূল্যে পড়ান। ভালো পড়ালে এক মাস পর তারা পয়সা দিয়ে পড়াবে। শুরুটা শূন্য থেকেই হয়। যারা বলে আমার বাবার টাকা নেই বলে কিছু করতে পারলাম না, তারা আসলে অলস। তারা দু হাজার ছাব্বিশ সালেও ওই একই অজুহাত দেবে। আপনি তাদের দলে থাকবেন না। আরেকটি কথা, আমি যেহেতু ইংরেজি পড়াই, একটা বোনাস টিপস দিই। প্লিজ ইংরেজিটা একটু শিখুন। চাকরির পরীক্ষার জন্য গ্রামার নয়, কথা বলার মতো ইংরেজি অবশ্যই শেখা প্রয়োজন। বিশ্বাস করুন, যদি আপনার ভালো কমিউনিকেশন স্কিল থাকে, প্রাইভেট সেক্টরে চাকরির কোনো অভাব নেই। নিজেকে স্কিল্ড করুন। দু হাজার ছাব্বিশ সালটা যেন শুধু ফর্ম ফিল আপ আর অপেক্ষার বছর না হয়, এই বছরটা হোক স্বাবলম্বী হওয়ার বছর। যদি আমার এই কটু কথাগুলি আপনার বিবেককে নাড়া দিয়ে থাকে, তবে কমেন্টে লিখুন I am ready for reality. ভালো থাকবেন, লড়াইতে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।